ওকে আমি বিয়ে করেছি।
কি বিয়ে করছস মানে? চেনা নাই জানা নাই, এই মেয়ের বংশ পরিচয় কি দিয়ে তুই বিয়ে করছস?
মা, ও খুব গরিব ঘরের মেয়ে, কিন্তু এখন থেকে পরিচয় ও আমার বউ। বউ, এই হচ্ছে আমাদের বাড়ি, তোমার স্বামীর বাড়ি। দাঁড়াও মাকে ডাকি। মা, ও মা, এই দেখো কাকে নিয়ে আসছি।
দাঁড়া শিহাব, এই দুদিন তুই কইছিলি কোনো খোঁজ খবর ছিল না? এই মেয়েকে
মা, ওর নাম মেরিনা, ওকে আমি বিয়ে করেছি।
কি বিয়ে করছস মানে? চেনা নাই জানা নাই, এই মেয়ের বংশ পরিচয় কি দিয়ে তুই বিয়ে করছস?
মা, ও খুব গরিব ঘরের মেয়ে, কিন্তু এখন থেকে পরিচয় ও আমার বউ।
কি কইলি তুই? একটা ফকিন্নির মায়েরে তুই বিয়ে করে নিয়ে এসেছিস আমার বাড়িতে? অসম্ভব, আমি কোনোদিন এই বিয়া মানি না। তুই জানোস না আমি আমার একমাত্র ছোট বোন রেহানার আমি কথা দিছি ওর একমাত্র মেয়ের জন্য নীলার সাথে তোর বিয়ে দিমু।
নীলা তো আমার খালাতো বোন, ওকে আমি বোনের চোখে দেখি, ওকে তো আমি বিয়ে করতে পারবো না।
একদম চুপ, একটা কথা বলবি না। আমি আমার ছোট বোনরে অনেক আগে কথা দিয়ে রাখছি যে নীলার সাথে তোর আমি বিয়ে দিমু। আর তুই কি জানোস না নীলার বাপের কত সয় সম্পত্তি? তুই যদি নীলার বিয়ে করার সমস্ত সয় সম্পত্তি আমরা পামু।
মা, সামান্য কয়টা টাকার জন্য তুমি নীলাকে বিয়ে করতে বলছো? আর তাছাড়া মেরিনাকে আমি এখন বিয়ে করেছি, ও আমার বউ।
আমিও তোর মা, তুই কান খুলে শুনে রাখ, কোনো দিন এই মেয়েরে আমি স্বীকার করব না বউ হিসাবে। আমি তরে নীলার সাথেই বিয়ে দিব, এটাই আমার ফাইনাল কথা।
ঠিক আছে, যে বাড়িতে মেরিনার জায়গা নেই সে বাড়িতে আমিও থাকবো না মা।
কি? এই তুই কি করলি? এই ফকিন্নির মায়ের জন্য তুই এই বাড়ি থেকে চলে যাবি?
হ্যাঁ মা, যে বাড়িতে আমার বউয়ের জায়গা নাই সে বাড়িতে আমি থাকবো না। প্রয়োজনে আমি আমার বউকে নিয়ে অন্য বাসায় ভাড়া থাকবো, তাও এখানে না। চলো বউ।
শিহাব দাঁড়া, একটা বার তুই চিন্তা করছস যে তুই এই বাড়ি থেকে বাইর হয়ে গেলে এত বড় বাড়িটা ফাঁকা হয়ে যাব? তুই সামান্য এই গরিব মায়েরটার জন্য বাড়ি থেকে বাইর হয়ে যাবি?
তুমি তো এটাই চাও মা।
অসম্ভব, তুই আমার একমাত্র ছেলে, আমি কোনোদিনও চাই না যে তুই এই বাড়ি থেকে চলে যাবি আর এই বাড়িটায় আমি একা থাকবো। ঠিক আছে, তুই যখন বিয়ে করছসই আমি তোর বিয়ে মাইনে নিলাম। যা বউর নিয়ে ঘরে যা।
এই মাকে সালাম করো।
শিয়া, তুই সামান্য একটা গরিব মায়ারে বিয়ে করে তুই আমার মান সম্মান নষ্ট করে দিলি। আমিও দেখমু তুই ওই মেয়ের সাথে কেমনে সংসার করস। আর সংসার তো দূরের কথা, বাসর কেমনে করস তা আমি ব্যবস্থা করতেছি।